নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, রাজ্যের রেশন গ্রাহকদের জন্য সুখবর, ডিসেম্বর মাসের রেশনের তালিকা প্রকাশ। বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন রেশন কার্ডে আপনারা কত কেজি রেশন পাবেন ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, প্রতি মাসে রেশন গ্রাহকরা চিন্তা করে রেশন কবে দেওয়া হবে, এছাড়া কোন রেশন কার্ডে কত কেজি রেশন পাওয়া যাবে। রেশন গ্রাহকদের জন্য সুখবর, ডিসেম্বর মাসে রেশন গ্রাহকরা অতিরিক্ত রেশন পাবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের বাড়িতে যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলা রয়েছেন তাদের জন্য রয়েছে সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার দু হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন পাওয়া যাবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে আপনারা কোন রেশন কার্ডে কত কেজি রেশন পাবেন। সবার প্রথম দেখুন বন্ধুরা, নর্মাল এন্টাইটেলমেন্ট। বন্ধুরা, আপনাদের কাছে যদি double A Y ration card থাকে তাহলে ডিসেম্বর মাসে রেশন পাবেন একুশ কেজি চাল, এছাড়া বন্ধুরা পাবেন চোদ্দ কেজি গম। যদি গম না পান তাহলে পাবেন বন্ধুরা তেরো কেজি তিনশো গ্রাম আটা। এছাড়া বন্ধুরা, আপনাদের কাছে যদি পিএইচএইচ বা এসপিএইচএইচ রেশন কার্ড থাকে তাহলে ডিসেম্বর মাসে প্রতি কার্ডে রেশন পাবেন, চাল পাবেন তিন কেজি প্রতি কার্ডে, এছাড়া গম পাবেন দু কেজি প্রতি কার্ডে। যদি গম না পান তাহলে এক কেজি নশো গ্রাম আটা পাবেন প্রতি কার্ডে। বন্ধুরা, আপনাদের কাছে যদি R K S Y one ration card থাকে তাহলে ডিসেম্বর মাসে প্রতি কার্ডে চাল পাবেন পাঁচ কেজি। এছাড়া বন্ধুরা, আপনাদের যাদের কাছে R K S Y two ration card থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে দু কেজি চাল পাবেন। এবার দেখুন বন্ধুরা, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট। জঙ্গলমহলের ক্ষেত্রে বন্ধুরা, যাদের কাছে double A Y ration card থাকবে তারা ডিসেম্বর মাসে একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত এগারো কেজি চাল পাবেন ডিসেম্বর মাসে। এছাড়া বন্ধুরা, জঙ্গলমহলের ক্ষেত্রে পিএইচএইচ রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে তিন কেজি চাল পাবেন, এছাড়া প্রতি কার্ডে দু কেজি গম পাবেন। আর বন্ধুরা অতিরিক্ত ছ কেজি চাল পাবেন ডিসেম্বর মাসে।
এছাড়া বন্ধুরা, যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে চাল পাবেন পাঁচ কেজি, এছাড়া অতিরিক্ত ছ কেজি চাল পাবেন ডিসেম্বর মাসে। এই প্যাকেজটি হচ্ছে শুধুমাত্র জঙ্গলমহলের ক্ষেত্রে। জঙ্গলমহলের কাছ ক্ষেত্রে যাদের কাছে এই রেশন কার্ড থাকবে তারা এই অতিরিক্ত চালের সুবিধা পাবে। এরপর দেখুন বন্ধুরা, পার্বত্য এলাকার ক্ষেত্রে। বন্ধুরা, পার্বত্য এলাকার যেসব বাসিন্দা রয়েছে যাদের কাছে double A Y ration card থাকবে তারা ডিসেম্বর মাসে একুশ কেজি চাল পাবেন, এছাড়া চোদ্দ কেজি গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত এগারো কেজি চাল পাবেন। এছাড়া বন্ধুরা, যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে চাল পাবেন পাঁচ কেজি, এছাড়া অতিরিক্ত ছ কেজি চাল পাবেন ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, পার্বত্য এলাকায় যেসব বাসিন্দা রয়েছে তারা ডিসেম্বর মাসে এই রেশন পাবেন রেশনে। এছাড়া বন্ধুরা, টি গার্ডেনে যেসব বাসিন্দা রয়েছে তারা ডিসেম্বর মাসে রেশন পাবেন, একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে বন্ধুরা তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। এছাড়া বন্ধুরা R K S Y one যাদের রেশন কার্ড থাকবে তারা পঁয়ত্রিশ কেজি চাল পাবেন ডিসেম্বর মাসে। এছাড়া বন্ধুরা, টোটো, আইলা, সিঙ্গুর এই সমস্ত ক্যাটাগরি যেসব রেশন কার্ড থাকবে তারা ডিসেম্বর মাসে অতিরিক্ত রেশনের সুবিধা পাবে, এমনটাই তালিকা প্রকাশ করেছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, রাজ্যের আরও পাঁচ লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আনা হলো। ডিসেম্বর মাস থেকেই প্রকল্পের টাকা পাবেন তারা। নবান্নের সাংবাদিক বৈঠক থেকে এ কথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। এর ফলে এখন থেকে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। প্রশাসন সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এতদিন মা বোনেদের আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। এবার থেকে সেটা বাইরে দাঁড়ালো প্রায় পঞ্চান্ন হাজার কোটি টাকা। সম্প্রতি মুখ্যমন্ত্রীর পোর্টালে চব্বিশ হাজার রিকোয়েস্ট এসেছিল। এছাড়া দুয়ারে সরকারে অনেক অনুরোধ করেছিলেন, সেগুলি সবই গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের রাজ্যে একটা পরিবারে পাঁচজন মহিলা থাকলে পাঁচজনই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। রাজ্যের সব মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পায়, এটাই আমাদের গর্ব। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ষাট বছর বয়স হয়ে গেলে মহিলারা স্বাভাবিকভাবে বার্ধক্য ভাতা প্রকল্পে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এছাড়া নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। একইভাবে ডিসেম্বর থেকে উনিশ হাজার বিশেষভাবে সক্ষমকে আর্থিক সাহায্য করা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছিলেন আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, নতুন করে যারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন তাদেরও ডিসেম্বর মাসে টাকা দেবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জেতার পর মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের কথা ভেবে চালু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প।
এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগের টাকার পরিমাণ বাড়িয়ে দু হাজার টাকা করার আবেদন জানালেন পুরুলিয়ার বিজেপি সাংসদ। বিজেপি সাংসদের দাবি, দেশের মধ্যে বাংলায় মুদ্রাস্ফীতি সবচেয়ে বেশি, এখানে জিনিসপত্রের দাম সবচেয়ে বেশি, নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম আকাশ ছোঁয়া, যা সামলাতে মাসিক এক হাজার বা এক হাজার দুশো টাকা যথেষ্ট নয়। এই মর্মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তার অনুরোধ, নারীর ক্ষমতায়নে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান বাড়িয়ে দু হাজার টাকা করা হোক। তৃণমূল সরকারের বিরুদ্ধে ভাতার রাজনীতির অভিযোগ তুলে বারে বারে সরব হয়েছেন রাজ্যের বিজেপি নেতৃত্ব। এবার রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারকে একটি উল্লেখযোগ্য প্রকল্প বলে উল্লেখ করে তাদের টাকার পরিমাণ আরও বাড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন পুরুলিয়ার সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো।